ঢাকা শহরের বিভিন্ন এলাকার নামকরণের ইতিহাস। প্রতিটা নামের পিছনে অবশ্যই কোনো ইতিহাস থাকে। তাছাড়াও কিছু কিছু নাম বিকৃতি হয়ে নতুন নামের সৃষ্টি হয়। তাছাড়াও ইতিহাস থেকে পাওয়া যায় নামের সাথে অঞ্চলের বৈশিষ্ট্য এবং উল্লেখযোগ্য ব্যক্তি ঘটনাকে কেন্দ্র করে নামকরণ হয়। যেমন কলাবাগান আসলেই একসময় এখানে কলাবাগান ছিল। ঢাকা শহরের বর্তমানে রাসেল স্কয়ারের পূর্ব দক্ষিণ দিকে অবস্থিত কলাবাগান। এর উত্তরে পান্থপথ, পশ্চিমে মিরপুর রোড, পূর্ব দিকে গ্রিন রোড অবস্থিত। এখানে যে কলার বাগান ছিল তা ছিল নবাবদের হাতিদের জন্য। ঢাকার নবাবদের শাসনামলে প্রচুর হাতি ব্যবহার করা হতো বিভিন্ন কাজে। বন্য হাতিকে পোষ মানান হতো যেসব জায়গায় তাকে বলা হতো পিলখানা। বর্তমান ধানমন্ডিতে অবস্থিত পিলখানা ছিল সেরকম একটি হাতি পোষ মানাবার জায়গা। মিরপুর এককালে এই এলাকায় বসত ছিল মীর সাহেবের। তার নামানুসারেই গোটা এলাকা পরিচিত হয়েছে মিরপুর নামে। তবে এখানে যে নদী বন্দর রয়েছে মুঘল আমলে তা ছিল শাহ বন্দর নামে খ্যাত, আর পাক আমলে এলাকাটি অবাঙালি অধ্যুষিত ছিল। এক নয় সাত এক সালের এক ছয় ডিসেম্বর বাংলাদেশের অধিকাংশ এলাকা শত্রুমুক্ত হলেও এক নয় সাত দুই সালের তিন এক জানুয়ারি স্বাধীন হয় মিরপুর। সোবহানবাগ সোবহানবাগ এলাকাটি ব্রিটিশ আমলে ছিল ধানক্ষেতে পরিপূর্ণ। পুরান ঢাকার ইসলামিয়া লাইব্রেরির প্রতিষ্ঠাতা এবং ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ডেপুটি প্রশাসক জাহাঙ্গীর মোহাম্মদ আদিলের পিতামহ মাওলানা আব্দুল সোবহান এলাকাটি কিনে একটি বাগান প্রতিষ্ঠা করে। তার নামেই এলাকাটির নামকরণ করা হয়। বর্তমান সোবহানবাগ মসজিদটি শুরুতে ছোট করে তিনি নিজ খরচেই নির্মাণ করেছিলেন। তখন মসজিদের পাশে একটি পুকুরও খনন করা হয়েছিল। এক নয় চার শূন্য সালে মাও আব্দুস সোবহান মারা গেলেও তার নামটি রয়ে গেছে। ফার্মগেট ব্রিটিশ সরকার কৃষি উন্নয়ন, কৃষি ও পশুপালন গবেষণার নিমিত্তে একটি ফার্ম বা খামার নির্মাণ করেছিল এই এলাকায়। সেই ফার্মের গেট বা প্রধান ফটকের নামানুসারেই গোটা এলাকার নাম হয়ে যায় ফার্মগেট। গুলিস্তান ঢাকা সিটি কর্পোরেশনের হোল্ডিংয়ের তালিকায় গুলিস্তান নামের কোনো জায়গার নাম নেই, বরং এলাকার কেতাবি নাম বঙ্গবন্ধু অ্যাভিনিউ। গুলিস্তান শব্দটির শাব্দিক অর্থ ফুলের বাগান। আজকের গুলিস্তানে ফুলের বাগান কিংবা গুলিস্তান সিনেমা হল কোনটিই নেই, কিন্তু মানুষের মুখে মুখে নামটি রয়ে গিয়েছে। পানিটোলা যারা টিনফয়েল তৈরি করতেন তাদের বলা হতো পান্নিওলা। পান্নিওলারা যে এলাকায় বাস করতেন তাকে বলা হতো পান্নিটোলা। পান্নিটোলা থেকে পানিটোলা। বাহাদুর শাহ পার্ক এক আট পাঁচ সাত সালের সিপাহী বিদ্রোহের নায়কেরা মহারানী ভিক্টোরিয়া নামে থাকা এই উদ্যানের নামটি বদল করে শেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর এর নামে নামকরণ করে। ডিস্টিলারি রোড ধূপখোলার উপর দিয়ে যে লম্বা রাস্তাটি চলে গেছে এটিই ডিস্টিলারি রোড। এমন নামকরণের কারণ ব্রিটিশ আমলে সেখানে ছিল সরকারি ডিস্টিলারি বা মদ্য উৎপাদন কেন্দ্র ও শোধনাগার, সহজ বাংলায় যাকে বলে ভাটিখানা। ধোলাইখাল থেকে পানি উত্তোলন করে তাই দিয়ে মদ উৎপাদন করা হতো এই ভাটিখানায়। মতিঝিল মুঘল আমল থেকে একটি প্রসিদ্ধ এলাকা হিসেবে এর পরিচিতি। মতিঝিল একসময় মির্জা মোহাম্মদের মহলের জন্য সুপরিচিত ছিল। মহলের মধ্যে ছিল একটি পুকুর, যা মতিঝিল নামে পরিচিত। এই ঝিলটির জন্যই এলাকাটিকে মতিঝিল নামকরণ করা হয়। যাত্রাবাড়ি যাত্রাবাড়ি একসময় ছিল নিভৃত পল্লী। তখন যাত্রাবাড়ি সহ বিশাল এলাকা ব্রাহ্মণচিরণ নামে পরিচিত ছিল। এলাকাটির একটি বাড়িতে নিয়মিত যাত্রাপালা হতো, যার কারণে সেটি যাত্রাবাড়ি নামে পরিচিত ছিল। সেই থেকে এলাকাটি যাত্রাবাড়ি নামে পরিচিতি লাভ করে। নীলক্ষেত ব্রিটিশরা এদেশে আসার পর থেকেই দেশের বিভিন্ন স্থানে নীলচাষ শুরু করে। সে সময় ঢাকার বর্তমান নীলক্ষেতের বিশাল এলাকা জুড়ে নীলের চাষ হতো। তখন থেকে লোকমুখে এলাকাটি নীলক্ষেত নামেই পরিচিতি পায়। ইতিহাস ঐতিহ্য ঢাকা রক্ষা করাটা আমাদের দায়িত্ব।